এমডি আল্লাহ খান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
কি অবস্থা ভাই আপনাদের?
ভালো অবস্থা, বলেন তাহলে।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে আজহারের যে ভিডিও দেখলাম, নারায়ে তাকবীর।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন ভাই।
আচ্ছা, আমার কোশ্চেন হচ্ছে, এখন শুনতে পাচ্ছেন?
এই অনেক আস্তে শোনা যাচ্ছে। আ দাঁড়ান আপনাকে আমি একটু আ সাউন্ডটা বাড়ায় দিই। এবার বলেন তো দেখি।
এখন আমার কথা শোনা যায়?
এখনো অনেক আস্তে। আচ্ছা বলেন, আপনি যেটা বলতে আসছেন বলেন।
আচ্ছা, আমি হচ্ছে বলতে চাচ্ছিলাম যে এই যে আহ, যারা একটু ওয়াজ করে, মাহফিল টাহফিল করে, তারা যে সব কথাবার্তা বলে যে আহ কেয়ামতের দিন আল্লাহ তাআলা বলতেছেন বান্দার গায়ে হাত রেখে যে এটা করব, বা আহ, কেয়ামতের দিন বা পুলসিরাতের দিন এটা হইতেছে বা ওইটা হইতেছে, এ ও এটা বলতেছে ওইটা বলতেছে, কোট করে বলতেছে তারা, মানে যে ঠিক এইভাবে বলতেছে, আল্লাহ বলতেছেন যে বান্দা তুমি এরকম করো না, বা এরকম একটা ব্যাপার। আপনি কি বুঝতে পারতেছেন আমার কথাটা?
হ্যাঁ, এবার প্রশ্নটা করেন তাহলে, প্রশ্নটা বলেন।
হ্যাঁ, তো প্রশ্নটা হচ্ছে এগুলা মানে কিভাবে বলে, ভবিষ্যতের জিনিস বা কেয়ামতে কি হলো না হলো সেটা মানে ওনারা আলোচনা করতেছেন কিভাবে?
ও এগুলা কোরআন হাদিসে লেখা আছে ভাই। কিয়ামতে কি, কি হবে না, না হবে সবই লেখা আছে ভাই। আল্লাহ সবই আগে থেকে জানে, সব আগে থেকে ফিক্স করা ভাই। সবকিছু আগে থেকে নির্ধারিত। কি হবে না, না হবে প্রত্যেকটা জিনিস নির্ধারিত। আ কোন কিছুই
তাও তাও আবার সে পরীক্ষা নিতে পাঠাইছে।
না, ওইটা হুদাহুদি পরীক্ষা আরকি, ফাইজলামি আরকি। আ বা তাকদিরে যেই যা, যা ঘটবে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যা, যা ঘটবে সেগুলো একদম আ সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে নির্ধারিত।
আচ্ছা।
এটার এক বিন্দু এদিক সেদিক হবে না।
আচ্ছা, আর হচ্ছে ভাই আপনার কাছে একটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে আপনার অনেক অনেক লাইভ বা অনেক এপিসোড শুনে আমি যেটা শুনেছি সেটা হচ্ছে আল্লাহর নাকি দুইটাই ডান হাত, এটা আপনি বলছেন অনেকবার। সো এটা একটু দেখতে চাচ্ছিলাম আর কি।
হ্যাঁ, আল্লাহ পাকের আল্লাহ পাকের বডি আছে, আল্লাহ পাকের বডি আছে, আল্লাহ পাকের হাত আছে।
এটা আমি কিছু
হাতের ভিতরে আবার দুই টাই ডান হাত। ঠিক আছে, আমরা তাহলে দেখি।
জি, এটা একটু দেখতে চাচ্ছিলাম আর কি, একটু স্ক্রিনশট রাখতাম তো একজনকে দেখাইতাম, তো এই জিনিসটা একটু যদি দেখাইতেন।
আচ্ছা ঠিক আছে। প্রথম এ আমরা দেখি যে আল্লাহ পাকের যে হাত আছে সেটা আমরা একটু দেখে নেই, দেখেন।
সেটি হচ্ছে, বলেছেন কেউ আল্লাহর কোনো সিফাতকে অস্বীকার না করে যদি ব্যাখ্যা করে তাহলে কি তা কুফরি হবে? যেমন আল্লাহর হাতকে কুদরতি হাত বলা, শেষ রাতে অবতরণকে রহমত নাজিল হওয়া বলা ইত্যাদি। আপনি আকীদার একটা সূক্ষ্ম বিষয় নিয়ে প্রশ্ন করেছেন। আমাদের অনেকে মনে করে যে আকীদার এই সূক্ষ্ম বিষয় নিয়ে কথা বলা উচিত নয়, কিন্তু আসলে এই যে কথা বলা উচিত নয় কথাটি ঠিক নয়। আকীদার বিষয়গুলো কোরআন এবং হাদিস আমাদের কাছে অত্যন্ত স্পষ্টভাবে ব্যাখ্যা করেছে। অতএব এই ব্যাখ্যা দীর্ঘদিন যদি আমাদের মধ্যে অনুপস্থিত থাকে, কিন্তু আমাদের সালাফ সাহাবায়ে কেরাম থেকে আরম্ভ করে সবাই উল্লেখ করেছেন, তাদের সুনির্দিষ্ট এখানে বক্তব্য আছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সুনির্দিষ্ট অত্যন্ত প্রাঞ্জল এবং স্পষ্ট বক্তব্য আছে। অতএব এই আলোচনাগুলো আসলে কখনো ফিতনার আলোচনা নয় এবং এই আলোচনাগুলো অপ্রয়োজনীয় আলোচনাও নয়, কারণ আল্লাহ সম্পর্কিত আমাদের আকীদা ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে, একদমই স্বচ্ছ, পরিচ্ছন্ন, পরিষ্কার হতে হবে। সে দৃষ্টিকোণ থেকে আপনি যে প্রশ্নটা করেছেন সেজন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। এবং আমি প্রথমে বলে নিতে চাচ্ছি যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ যাদের শিরোভাগেই আছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন এবং তাদের সত্যিকারের অনুসারী তাবিউন এবং আতবাউত তাবিঈন এবং আইম্মাতুল হুদা, যার মধ্যে আছেন সকল মুহাদ্দিসিন কেরাম এবং তাবিঈন বা তাদের সত্যিকারের অনুসারী বড় বড় ইমাম এবং চার ইমাম, বিশেষ করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম বুখারী, ইমাম মুসলিম সহ প্রখ্যাত সকল মুহাদ্দিস যারা আহলে সুন্নাহ জামাতের মূল তরিকার উপর ছিলেন, তারা প্রত্যেকেই বলেছেন ইয়াদ দ্বারা এখানে আল ইয়াদ আল হাকিকিয়া, আল ইয়াদ আল হাকিকি, আল্লাহ দ্বারা হাতি বুঝিয়েছেন, অন্য কিছু না। আল্লাহ হাত দ্বারা হাতি বুঝিয়েছে, কিন্তু আল্লাহর হাত আল্লাহর আল্লাহর সাথেই যেভাবে সঙ্গতিপূর্ণ সেরকম, আল্লাহর হাত সৃষ্টি কারো হাতের মতো নয়। কারণ আল্লাহ তাআলা বলছেন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, তার মতো কোনো কিছুই নয়, কোনো কিছু আল্লাহর মতো নয়। আল্লাহর হাত আছে কিন্তু সে হাতটা সৃষ্টির কারো মতো নয়, না কোনো মানুষের হাতের মতো, না কোনো অন্য প্রাণীর হাতের মতো, হুম ইত্যাদি। অতএব আল্লাহর হাতকে নিজের ইচ্ছা মতো কাইফিয়ত দেওয়া যাবে না, শেপিং দেওয়া যাবে না, কারণ সেই নলেজটা তো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেননি। কিন্তু হাত কথাটা তো স্পষ্ট, হাত কথা বলে তো আমরা এরোপ্লেন বুঝবো না, হাত কথা বললে পাও বুঝবো না, হাত কথা বললে লাইটও বুঝবো না, অথবা কোনো ইকুইপমেন্ট বুঝবো না, হাত বললে হাতই বুঝবো। এটাই হচ্ছে হাকিকি অর্থের কথা। তাহলে আল্লাহর হাত আছে প্রকৃত অর্থে, এটাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের সর্বকালের সবার আকীদা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই বিষয়গুলো খুবই স্পষ্ট করেছেন তার আল ফিকহুল আকবার গ্রন্থে। অতএব আল্লাহর হাতের ব্যাখ্যা এখানে কুদরতি হাত অথবা আল্লাহর রহমত বা আল্লাহর ক্ষমতা এটা বলা যাবে না। কারণটা কি? কারণ আপনি যখনই কুদরতি হাত বলবেন তখন হাকিকি হাতটাকে আপনি অস্বীকার করছেন অথবা বাতিল করে দিচ্ছেন। আপনি যখন বলবেন যে না আল্লাহর হাত না, এখানে রহমত বোঝানোর উদ্দেশ্য, দলিলটা কি? আপনি যে অরিজিনাল প্রকৃত অর্থটাকে অস্বীকার করলেন কোন এভিডেন্সের ভিত্তিতে? নাকি আপনার মন বলেছে তাই? কোরআনের ব্যাখ্যা তো মন গড়া ব্যাখ্যা করা যাবে না। কোরআনের ব্যাখ্যা হতে হবে কোরআন দিয়ে অথবা হাদিস দিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বক্তব্য দিয়ে অথবা তার কোনো ব্যাখ্যা দিয়ে কোরআনের ব্যাখ্যা করতে হবে। নিজের ইচ্ছা মতো নিজের যুক্তি অথবা বিভিন্ন ফিলসফি থেকে প্রভাবিত হয়ে সেই ফিলসফির আলোকে, বিভিন্ন সংশয়বাদী চিন্তাভাবনার আলোকে আপনি তাআবিল করবেন, ব্যাখ্যা করবেন, সেটা তো গ্রহণযোগ্য নয়। কারণ এই ধরনের ব্যাখ্যার কোনো আসল আমরা দেখি না। বরং আল্লাহর আসমা এবং সিফাত হচ্ছে তাওকিফিয়া, এবং এই সম্পর্কিত যত তথ্য সবই ওহী নির্ভর হতে হবে, হয় কোরআন না সুন্নাহ। এর বাইরে কোনো লজিক, কোনো আর্গুমেন্ট, কোনো ডিডাকশন, কোনো কিয়াস এর মধ্য দিয়ে আল্লাহর কোনো আসমা এবং সিফাত সাব্যস্ত হবে না, এবং আল্লাহর কোনো সিফাতের ব্যাখ্যাও নিজের মন গড়া করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন যে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ আসলে এখানে কি বলতে চেয়েছে। এবং এটা কিন্তু আমি মাযহাব ভিত্তিক বলছি না, আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এটা একটা মানহাজের নাম। এই মানহাজের ভিতরে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, তাদের সবারই মানহাজ হচ্ছে এইটা। যারা পড়াশোনা করবেন তারা বুঝবেন। পরবর্তীতে যারা তাওয়িল করেছেন, এই যে যেমন আপনি কুদরতি হাতের কথা বলেছেন বা আল্লাহর রহমত দিয়ে তার ইয়াদকে ব্যাখ্যা করেছেন, এই ব্যাখ্যাগুলো যারা ইলমুল কালাম এবং ফালসাফা, দর্শন শাস্ত্র, গ্রিক দর্শন, ভারতীয় দর্শন, রোমান দর্শন, এগুলো যারা অধ্যয়ন করেছেন, এগুলো তারা প্রভাবিত হয়ে সংশয়বাদী হয়ে পড়েছেন, বিভিন্ন রকম লজিক তারা এবং কাল্পনিক যুক্তি তারা উপস্থাপন করেছেন, তখন তাদের কাছে মনে হচ্ছে যে আল্লাহর ইয়াদে হাকিকি, প্রকৃত হাত, এটা তো হয় না, এটা হলে তো সৃষ্টির সাথে মিল হয়ে যায়, অতএব এটাকে বাদ দিয়ে এমন একটা ব্যাখ্যা যাওয়া উচিত যে ব্যাখ্যাটায় আমাদের দিলটা শান্ত হয়। এটা কোনো যুক্তি নয়, এটা কোনো দলিল নির্ভর কথা নয়। অতএব কেউ যদি আল্লাহর এই সিফাতকে অপব্যাখ্যা করে, এই জন্য আল্লাহর কোনো সিফাতকে তার হাকিকি অর্থ থেকে যদি কেউ তাআবিল করেন, এই তাআবিলটা হচ্ছে তাআবিলুন ফাসিদ, এবং এটাকে বলা হয় অপব্যাখ্যা। এই অপব্যাখ্যা এটা আসলে কুফুরিরই নামান্তর। তবে মানে এখানে একটা ছোট্ট তবে আছে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি অত্যন্ত ইনসাফ ভিত্তিক গবেষণা করতেন এবং মানুষের উপর হুকুম লাগাতেন। তিনি বলেছেন যেমন আশআরি কিংবা মাতুরিদি তরিকার যে সমস্ত ওলামায়ে কেরাম এই আয়াতুস সিফাহ মানে সিফাতের কোরআনের আয়াতগুলোকে বা সিফাতের বক্তব্য সম্বলিত কোরআন কিংবা হাদিসগুলোকে যারা তাওয়িল করেছেন, তিনি তাদেরকে তাকফির করতে নিষেধ করেছেন, অর্থাৎ তারা কাফির হয়ে গেছে এই কথাটা বলতে নিষেধ করেছেন। তাদের তাওয়িলটা ভুল, কিন্তু তাকফির করা যাবে না, কারণ তাকফির একটা ভিন্ন মাসআলা। তার উপর হুজ্জত কায়েম করে তাকে কাফের হিসাবে ইসলামের বহির্ভূত হিসাবে ফাতোয়া দেওয়া, এটা সম্পূর্ণ একটা ভিন্ন মাসআলা। এটা ওলামায়ে কেরামের জন্য, আমাদের জন্য এটা সাজে না। তবে আমরা বুঝতেই পারছি কেউ যদি আল্লাহর কোনো সিফাতকে তার প্রকৃত অর্থ প্রদান না করে সেটাকে বাদ দিয়ে, বাদ দেওয়া মানে তার আতিল করা, ইনভ্যালিড করে দেওয়া, এবং এটা সম্ভব নয় বলে ঘোষণা করা, সেই কারণেই সে তাবিলের দিকে যায়। এটা সবচেয়ে বড় একটা উদাহরণ হচ্ছে, যখনই কোনো শব্দের প্রকৃত অর্থ অসম্ভব হয় তখনই তার রূপক অর্থ জায়েজ হয়। প্রকৃত অর্থ সম্ভব হওয়া অবস্থায় কখনই রূপক অর্থের দিকে যাওয়া যাবে না। যখন আমরা বলি যে এই যে আমার সামনে একটা সিংহ দাঁড়িয়ে আছে, যদি আমি চিড়িয়াখানায় থাকি এবং আমার সামনে সত্যি সিংহ দাঁড়িয়ে থাকে, তখন অন্য কেউ যদি বলে যে এখানে সিংহ মানে হচ্ছে বীর পুরুষ, তাহলে গ্রহণযোগ্য না, কারণ আমি তো এই সিংহকেই, প্রকৃত সিংহকে ইন্ডিকেট করছি। অতএব এই ব্যাখ্যাটা পৃথিবীর কেউ গ্রহণ করবে না। কিন্তু যখন আমি আমার সামনে একজন ব্যক্তি, যেমন যার নাম নাবিল, অত্যন্ত বীর পুরুষ টাইপের, বলি যে আমার সামনে একজন সিংহ দাঁড়িয়ে আছে, তখন সবাই এদিক ওদিক তাকাবে, দেখবে যে সত্যিকার কোনো সিংহ নাই, আছে সিংহের মতো একজন বীর পুরুষ, তখন তারা বলবে যে এটা রূপক অর্থে। হ্যাঁ, এটা মানুষের আচরণ বিধিতে এই ধরনের রূপক অর্থ ব্যবহৃত হতে পারে, এটাই বিশুদ্ধ কথা। কিন্তু আয়াত ও সিফাতের ক্ষেত্রে কোনো রূপক অর্থ ব্যবহৃত হবে না, কারণ এখানে যে আল্লাহর যে সিফাতগুলো এখানে এসেছে সেগুলো যে প্রকৃত অর্থে অসম্ভব, এটা আপনাকে কে জানালো? কেউ জানালো না। আর আমাদের সালাফে সালেহিন সবাই প্রকৃত অর্থে ব্যবহার করেছেন। এখন কি পরবর্তী দুইশো তিনশো পাঁচশো বছর পরে কারো কাছে কি ওহী নাজিল হয়েছে যে ওহির ভিত্তিতে তারা জানতে পেরেছেন যে এই সিফাতগুলো হাকিকি অর্থে নয়, বরং এগুলোকে রূপক অর্থে তাওয়িল করতে হবে, কারণ হাকিকি অর্থ অসম্ভব? এটা কি তাহলে তারা কোনো ওহির মারফত জানতে পেরেছেন? আল্লাহ তো আমাদের কোনো আসলে যুক্তির বিষয় নয়, আল্লাহ হচ্ছে আসলে একটা জ্ঞানের বিষয়। তিনি কালামুল্লাহ নাজিল করে তার নিজেকে পরিচিত করেছেন, এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরেকটা ওহী নাজিল করে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জেনে রাখো আমার কাছে আমাকে কোরআন দেওয়া হয়েছে এবং কোরআনের মতো আরেকটা জিনিস মানে সুন্নাহ দেওয়া হয়েছে। তাহলে আল্লাহ কোরআন এবং সুন্নাহর মধ্যে তার নিজের যথেষ্ট পরিচয় দিয়েছেন, এর বাইরে আল্লাহর কোনো আর পরিচয় নিজের মন গড়া মতো দেওয়া যাবে না। অতএব আমরা এই যে ব্যাখ্যাগুলো করছি, যেটা যেটা কোরআন হাদিস নির্ভর নয়, সে ব্যাখ্যাগুলো কমপ্লিটলি পরিত্যাগ করতে হবে, বর্জন করতে হবে, সঠিক ব্যাখ্যায় আসতে হবে। সালাফের এই ব্যাখ্যাই আমাদেরকে গ্রহণ করতে হবে যেটা তারা হাকিকি অর্থে করেছেন, এবং এ থেকে যারা সরে যাবেন তারা মহাবিভ্রান্তির মধ্যে নিপতিত হবেন। এবং এবং যদি কেউ হুজ্জত কায়েম হওয়ার পরে এই সিফাতগুলোকে অস্বীকার করে তখন সেটা স্পষ্ট কুফরি হবে, আর তাওয়িল যদি করে সেটাকে স্পষ্ট বড় কুফরি বলা যাবে না, তার সংশয়ের কারণে, তার আকলি বিভ্রান্তির কারণে। এই একটা জিনিস ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। যাই হোক, বিষয়টা যেহেতু সূক্ষ্ম, এই জন্য আমি এই প্রশ্নের উত্তরে একটু সময় নিলাম। আশা করছি আপনারা বোঝার চেষ্টা করবেন।
আচ্ছা, আমরা বুঝলাম যে এখানে যে কথাটা বললেন উনি উনার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা। আম কারণ আজকালকার মুমিনেরা বিভিন্ন লাইভে নানা মিথ্যা কথাবার্তা বলে। সেগুলার জবাব কিন্তু ইসলামে সালাফ সালাফি আকীদার যারা তারা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এত জ্ঞানী একজন মানুষ যে ইসলাম ধর্মে বিশ্বাসী করবে এটা তো বুঝতে পারতেছিলাম না এতক্ষণ। আর উনি একটা কথা বললো যে আল্লাহ হচ্ছে যুক্তির বিষয় না, আল্লাহ জ্ঞানের বিষয়।
আ
তো এটা বুঝলাম না, এটা আবার কি বলবো?
<chuckles> আমিও বুঝ বুঝি নাই ভাই। ঠিক আছে, আমরা তাহলে সেই হাদিসটা দেখি যে আল্লাহ পাকের দুই টা হাতই যে ডান হাত, সেই হাদিসটা দেখেন।
যুক্তির।
সুনানে নাসাই শরীফের পাঁচ হাজার তিনশো আটাত্তর নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন। এখানে বলা হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ থেকে বর্ণনা করেছেন। তিনি তিনি বলেন, সুবিচারক লোক আল্লাহ তাআলার নিকট তার ডান হাতের দিকে নূরের মিম্বরের উপর উপবিষ্ট থাকবে। যারা তাদের বিচার কার্যে পরিবার ও দায়িত্বভুক্ত বিষয়ে ইনসাফ রক্ষা করে। রাবী মুহাম্মদ তার হাদিসে বলেন, আল্লাহর উভয় হাতই ডান হাত। মানে আল্লাহ পাক হচ্ছে তার দুই টা হাতই হচ্ছে ডান হাত। অনেকটা আমি একটা ছবি দেখাচ্ছি। এটা কিরকম হইতে পারে সেটার একটা কাল্পনিক ছবিও তো আসলে দরকার আমাদের দেখা যে কি দুই টা হাতই যে ডান হাত এটা তো আ মানে খুবই অ অদ্ভুত ব্যাপার যে একটা এখানে দুই টা হাতই ডান হাত কেমনে হয় দেখেন।
<chuckles>
এটা হচ্ছে এটা হবে ডা আল্লাহ পাক মনে করেন আল্লাহ পাকের
<laughs>
আল্লাহ পাক হবে অনেকটা এরকম যে আল্লাহ পাকের উভয় হাতই ডান হাত।
না, আ- আ- আসিফ ভাই, এই- এইখানে আমার একটা কোশ্চেন আছে। আপনি কিভাবে জানেন ভাই দুইটা হাত এইখানেই আছে? মানে দুইটা হাত একই জায়গা থেকে অরিজিনাল, আপনি কিভাবে জানেন?
কিন্তু হাত তো এই জায়গা থেকেই মানে মানুষ জাতীয় বা এই মানুষ জাতীয় যে প্রাণীগুলো সেগুলো
আপনি তো মানুষের সাথে তাহলে কম্পেয়ার করে ফেলেন না, এটা তো মানে ওহির ইয়ে না, জ্ঞান না, এটা তো আপনার ডিডাকশন, রাইট?
ও।
ডিডাকশন তো এখানে আগেই বলছে যে অ্যাকসেপ্টেবল না। অন্য কোথাও জানেন আপনি কিভাবে জানেন না? মুখের মধ্যে না, কপ- মাথার উপরে একটা টাক মাথার উপরে এটা না, পাছার পাছার দুই জায়গায় না, বা থাইয়ের আশেপাশে না, আপনি কিভাবে জানেন সেটা?
ভাই তার মানে কি বাম হাত খারাপ? বাম পা খারাপ?
এই তো ভাই
কথা বোঝা যায় না আপনার কথা।
তাহলে ভাই আমি এখন তাহলে সারেন্ডার করলাম আমি।
এই মানে বাম হাত কি খারাপ?
ফারাজ ভাই সারেন্ডার, আমি সারেন্ডার করছি। আপনি বলেন এ কোন দিক দিয়ে হবে বলেন।
তো এটা তো ইমান, ই- ইয়া, আল্লাহ পাক তো ইমানের সর্বোচ্চ ইসে আছে, রাইট? ওনার কাছ থেকে তো ইমান পাই। তো আমরা যেখানে ইমান দন্ড সেখানে তো ওনার আরেকটা হাত থাকতে পারে। How do you know এটা এখানে?
এখানে তো তাহলে মাঝে মাঝের হাত হয়ে যাবে। এটা ডাইন হবে কেমনে? এটা তো মাঝের হাত হয়ে যাবে না?
আল্লাহর ডাইন যে আপনার ডাইন, আপনি যেভাবে ডাইন বুঝেন ওটা ডিডিউস করলেন কেমন আসিফ ভাই আপনি?
ও <chuckles> মানে আমার তাইলে মানে বিষয়টা কি? মানে আল্লাহ পাকের যদি দুই পাশে দুই টা হাত থাকে তাইলেও আমাদের কি ধরতে হবে দুই টাই ডান হাত নাকি? আমি
হ্যাঁ, ডাইন ডাইন হাত, ডাইন হাত, হ্যাঁ ডাইন হাত।
মানে তার দুই পাশে দুই টা হাত কিন্তু আমাদের বুঝতে হবে যে দুই টাই ডাইন পাশে আছে নাকি? এটা আমাদের আমাদের জ্ঞানের স্বল্পতা।
হ্যাঁ, আপনার ইয়ে দিয়ে তো ডিডিউস করে, আপনার লজিক লজিক রিজনিং এগুলো দিয়ে তো ডিডিউস করতে পারবেন।
ও তাইলে আল্লাহ আল্লাহর আর কি, কি? পা পা গুলাকে কি
ধরেন আল্লাহ আ- ধরেন আল্লাহর পাছার ফুটা থেকে একটা হাত বেরোইছে, ধরে নেন, আমি বলতেছি না হইছে, আমি বলছি ধরে নেন। হ্যাঁ, এটাও তো আল্লাহ বলতে পারে এটাই আমার ডাইন হাত।
আচ্ছা আল্লাহর পায়ের ফোঁটাটাকে কি ডান পাশে বলতে হবে?
ফারাজ ভাই, মুসলিম ভাইরা কল্লা ফালাই দিবে আপনার।
বা ধরেন আল্লাহর আল্লাহর হেরা গুহাটাকে কি আমাদের বলতে হবে হেরা গুহাটা ডান ডান পাশে আছে নাকি?
হ্যাঁ, আল্লাহ যদি বলেন, আল্লাহ যদি বলেন আমার হেরা গুহা আমার শরীরের মাঝে, বাট ওই হেরা গুহা থেকে যে হাতটা বাড়িয়েছে ওইটা হচ্ছে আমার ডান হাত, যদি বলে, হ্যাঁ, আপনি তো ডিডিউস মানে লজিক রিজনিং ব্যবহার করতে পারবেন এখানে আসিফ ভাই।
আচ্ছা, খুবই জটিল ভাই, খুবই জটিল। আমার মাথায় তো এত জ্ঞান ইয়া মানে ঠাসাইতেছে না আসলে। একটু কান দিয়ে উপচায় পড়া যাচ্ছে।
না, এ- এখনো ভাই আপনি আপনার লজিক রিজনিং যে কবর দেয়া ইসলামিক লজিক রিজনিংটা ব্যবহার করতেছেন না, এটা তো ভাই বোঝা যাচ্ছে আপনি এখনো দিনের আলোয় আলোকিত হতে পারেন নাই।
আলোকিত হতে হ্যাঁ, সেটা ঠিক, সেটা ঠিক। আপনি এটা ঠিক বলেছেন যে আমি এখনো দিনের আলোটা আসলে আসে নাই ঠিকভাবে। ঠিক আছে, আমরা তাহলে আল্লাহর দুই ডা দুই টি ডান হাত আমরা দেখে নিলাম। আ আমরা আমাদের অনেক ফায়দা হলো এই আল্লাহর ডান হাত দেখে।
ভাই অ- অ- অন্য কি আর কোনো বডি পার্টস এর কথা বলা আছে আল্লাহর পা বা এরকম কোনো কিছু নিয়ে কি কোনো কথা আছে?
হ্যাঁ, বলেন।
আল্লাহর বডি পার্টস তো অনেকগুলা বডি পার্টস এর কথাই বলা আছে। পায়ের কথা বলা আছে। পা দিয়ে চাপ দিবে ওই জাহান্নামে যখন ইয়ারা থাকবে, জাহান্নামীদের যে জাহান্নামীদের যখন ভরবে তখন চাপ দিয়ে আ ঢুকাবে এবং আল্লাহ পাক রাতের একটা শেষ সময়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন, এটাও বলা আছে। তার মানে আল্লাহর একটা মানে হ্যাঁ, বলেন ফারাজ ভাই।
না, আ- আমি ভাব- মানে বলতে চাচ্ছিলাম যে আল্লাহর পাছাও থাকবে, কারণ আল্লাহর পাছা না থাকলে বসবে তার এই যে সিংহাসনে বসবে কিভাবে? বাট লজিক আর রিজনিং তো ব্যবহার করা যাবে না, হয়তো বা পাছার এখানে তার হাতও থাকতে পারে, ওই যে ওই হাতের উপরে ডাইন হাতের উপরে বসে, এটা এটাও হইতে পারে। সো আমি আমার কথাটা উজ্জ্বল করে নিলাম আজকে আসিফ ভাই।
আ কে এবং একই সাথে ফারাজ ভাই আল্লাহর কিন্তু ওজনও আছে। আল্লাহ কিন্তু বেশ মোটা-সোটা। কারণ হচ্ছে আট জন ফেরেশতা কিন্তু আল্লাহর আরশটা বহন করে, হ্যাঁ? এবং আল্লাহর আরশ যখন বহন করে তখন
অসীম সত্তাকে আটজন আটজন ফেরেশতা বহন করে না। উম,
এবং বহন যখন করে তখন কিন্তু আবার এই যে আরশটা মচমচ, মচমচ করে শব্দ পর্যন্ত করে। কারণ এত ভারী আল্লাহ পাক এত মানে দেওয়ানবাগী পীর সাহেবের মতো এত মোটা-সোটা থলথলে শরীর। আ মানে বইসা থাকতে, থাকতে যে যেটা হয় আরকি মানুষ একটু মোটায়া যায়। আল্লাহ পাক একটু মোটায়া গেছে নিশ্চয়ই। এই কারণে ওই আরশটা আবার মচমচ, মচমচ শব্দ পর্যন্ত করে। ফারাজ ভাই এই মচমচ শব্দ যে করে যখন ফেরেশতারা বহন করে তখন যে আরশটা মচমচ, মচমচ শব্দ করে, ভারে, ওজনে। আ মানে আল্লাহ পাকের বরত্ব বুঝাইতে নবী এইভাবে বলছে যে আল্লাহ পাক এত বড়, এত বড়, এত বড় যে ওই যে আরশটা আরশে ওই যে মানে ইয়াটা আ আরশটাকে বহন করার সময় এটা মচমচ করে সিংহাসনটা, হ্যাঁ।
সিংহাসন সিংহাসন সিংহাসনটা
তো আ আমরা আমরা কি সেই জিনিসগুলো একটু দেখব যে আল্লাহর পাকের আরশ যে মচমচ, মচমচ করে আ সেটাও তো একটু দেখা দরকার আমাদের। আমরা একটু দেখে নেই তাহলে সেটাও একটু দেখে নেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসিফ ভাই।
আ ইম্পোর্টেন্ট এগুলা জানা আমাদের জ্ঞানের জন্য অনেক ইম্পোর্টেন্ট। আমাদের জ্ঞান বাড়ে এগুলাতে। মানে যদিও আমরা এইটা আমরা আ বিশ্বাস করতে হয়। আ মানে দেখা মাত্র বিশ্বাস করতে হয়। আমাদের কোন যুক্তি এখানে ব্যবহৃত হবে না। যুক্তিকে আমরা ব্যবহার করব না। ঠিক আছে? আ আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের গ্রন্থ থেকে প্রথম এ দেখি এটা হচ্ছে প্রথম খণ্ড পৃষ্ঠা পঞ্চান্ন। এখানে যে জিনিসটা বলা আছে।
ভাই আমি তো রেকর্ড করতে পারবো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই রেকর্ড করতে পারবেন। আ জনৈক বেদুইন একদা রাসূলুল্লাহর দরবারে এসে বলল, "হে আল্লাহর রাসূল, মানুষগুলো সংকটে পড়ে গেছে ইত্যাদি, ইত্যাদি। দেখেন পরিবার-পরিজন অনাহারে দিনপাত করছে এবং ধনসম্পদ ও গবাদি পশুগুলো ধ্বংস হয়ে গেছে। অতএব" ফারাজ ভাই এই জিনিসটা আপনি একটু খেয়াল কইরা শুইনেন যে একজন গরু একজন বেদুইন আইসা মুহাম্মদকে এগুলা বলতেছে। দেখো খুব খারাপ অবস্থা, দুর্ভিক্ষ-টুর্ভিক্ষ লাইগা গেছে। পরিবার-পরিজন নিয়ে এই যে এটা হচ্ছে মক্কার একদম শেষ সময়ের কথা, হ্যাঁ? গবাদি পশুগুলো ধ্বংস হয়ে গেছে। অতএব আপনি আল্লাহর নিকট আমাদের জন্য বৃষ্টির দোয়া করুন। আ আমরা আপনাকে উসিলা দিয়ে আল্লাহর নিকট এবং আল্লাহর উসিলা দিয়ে আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি। এই কথা শুনে রাসূলুল্লাহ বললেন, খুব চেতে গেলেন আরকি। বললেন, "ধিক তোমাকে! তুমি কি বুঝতে পারছো কি বলছো?" এই বলে রা আ রাসূলুল্লাহ অনবরত আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে থাকেন। এমনকি সা সাহাবীগণের মুখমণ্ডলে তার আ প্রভাব পরিলক্ষিত হয়।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আসিফ ভাই বুঝেনি। হে আল্লাহ রাসূল, মানুষগুলো সংকটে পড়ে গেছে, পরিবার পরিজন অনাহারে দিনপাত আহ, করছে, ধন সম্পদ ও গবাদি পশুগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, মানে এক ধরনের দুর্ভিক্ষ লেগে গেছে। হে রাসূল, অতএব আপনি আল্লাহর নিকট আমাদের জন্য বৃষ্টির দোয়া করুন, মানে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করুন আল্লাহ রাসূল। আমরা আপনার উসিলা দিয়ে আল্লাহর নিকট এবং আল্লাহর উসিলা দিয়ে আপনার নিকট সা- আহ, সাহায্য প্রার্থনা করছি। মানে আল্লাহ মোহাম্মদ মিশে মিশে একাকার হয়ে গেছে, এখানে দুজনের উসিলা দিয়ে দুজনের কাছে সাহায্য তারা কি করতেছে, প্রার্থনা করতেছে। ফাইন, এটাও আমি ইগনোর করলাম যে রাসূলের কাছে প্রার্থনা করতেছে, এটাও ইগনোর করলাম। এই কথা শুনে আল্লাহ রাসূল বলল,
না, না রাসূলের না, না রাসূলের কাছে সাহায্য প্রার্থনা করছে যেন রাসূল আল্লাহর কাছে সেই সাহায্যটা চায়। আ যেন সেই দোয়াটা করে।
হ্যাঁ আমি আমি বুঝছি ভাই, আমি আমি বুঝছি, বাট সাহায্য প্রার্থনা তো দুজনের কাছেই করা হচ্ছে। আমি আল্লাহর নিকট, আল্লাহর উসিলা দিয়ে আপনার উসিলা দিয়ে আল্লাহর নিকট এবং আল্লাহর উসিলা দিয়ে আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি। যে সাহায্য প্রার্থনা দুজনই হচ্ছে, মানে দুজনের দিকে করছে। একজন হচ্ছে তুমি আমার আমার প্রার্থনাটা কবুল করে আল্লাহর কাছে প্রার্থনা করো, এই তো, এইটাই তো, মানে দুজনের কাছে তো আলটিমেটলি প্রার্থনা আছে আর কি।
এটাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপর এটা সাইডে রাখলাম, সাইডে রেখে এই কথা শুনে আল্লাহ রাসূল বললেন, ধিক তোমাকে, তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো? এই বলে আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করা শুরু করলেন। কেন রে ভাই, মানে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার জন্য নবীরে বলছে, নবী খেপে গিয়ে বলছে যে ধিক তুমি খুব খারাপ কাজ করে ফেলাইছো।
হ্যাঁ, আ দেখেন খুব চেতে গেছে।
মানে
এখন দেখেন আবারও বলতেছে। আ অর্থাৎ ধিক তোমাকে আল্লাহর উসিলা দিয়ে তার সৃষ্টির কারো সাহায্য প্রার্থনা করা চলে না। আল্লাহর শান অনেক ঊর্ধ্বে। ধিক তোমাকে। মানে অনেকবার ধিক, ধিক, ধিক বইলা বলতেছে, তুমি কেন আমার কাছে সাহায্য চাইছো? এটা তো হ হতেই পারে না। তোমার কি জানা নেই যে আল্লাহর আরশ তার আকাশের আকাশসমূহের উপরে এভাবে আছে বলে তিনি আঙ্গুলিসমূহ দ্বারা ইশারা করে গম্বুজের মতো করে দেখান। তারপর বললেন, বাহন তার আরোহীর ভারে যেমন মচমচ করে ওঠে, আরশও তেমনি মচমচ করে ওঠে। বাহন তার আরোহীর ভারে যেমন মচমচ করে ওঠে, আরশও তেমনি মচমচ করে ওঠে। মানে আল্লাহ কত বড় এবং কত ভারী, কত মোটা-সোটা, তার কত ফ্যাট আছে। এই বর্ণনা শুরু করছে এই বেদুইনরা বলা। আল্লাহর স পেটটা কত বড়, আল্লাহর পাছা কত বড়, আল্লাহর পাছাতে কত চ চর্বি, আল্লাহর পেটে কত চর্বি। এগুলা বলা শুরু করছে যে এই ভারে আ মচমচ আরশ মচমচ, মচমচ করতেছে। ইবনে বাশশারের বর্ণনায় বলেন, আল্লাহ আছেন তার আরশের উপর এবং আরশ আছে তার আকাশসমূহের উপর। কিন্তু ফারাজ ভাই কোথাও ওই যে বৃষ্টি হোক-টোক এগুলো নিয়ে কোন কথা কি আপনি দেখতেছেন? দুর্ভিক্ষ-টুর্ভিক্ষ কি নিয়ে I I আইছিল বে বেদুইন বেচারা কি নিয়ে আইছিল?
উম
ভাই বেচারা এত সুন্দর সাহায্যের জন্য আসলো, একটু দোয়া করে দিলেই তো পারতো।
মানে সুন্দর মতো আসছিল যে ভাই আমরা না খাইয়া মরে যেতেছি, আল্লাহর কাছে একটু দোয়া করো, আমরা তোমার তোমার হাত পায়ে ধরি, আল্লাহর কাছে একটু দোয়া করো আমাদের জন্য।
কি
তো তোর কত সাহস, তুই আবার হাত পা ধরতেছিস, আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য আমার হাত পা ধরতেছিস। মামা তো ফাঁদে পড়ছে ভাই। এখন যদি মামা মামা যদি দোয়া করে আর যদি কাম না হয় তাহলে তো তবে আল্লাহ তো তোর গোনায় না, তোমার তো জুটে না মামা তোমার।
দেখেন কি বাটপারের বাটপার আল্লাহর
মামা মামা দেখেন মানে এখনকার মুমিনরা যে ভাই কথা ঘোরানো, হ্যাঁ এর চেয়ে এই দেখো এখনকার মুমিন তো মানে মোহাম্মদ তো ভালো কথা ঘুরাইতে পারে, মোহাম্মদ কথা ঘুরাইতে দিছে কই আল্লাহর পাশে একটা বড় দাঁড়া কসর মসর কসর মসর।
আল্লাহ তোমার কথাই শোনে না, তাহলে আমাদের কথা কি শুনবে?
কি নিয়ে আইলো আর কি নিয়ে ফেরত গেল বেচারা। আইছিল একটু দোয়া-টোয়া করবো বৃষ্টি-টিষ্টি হইবো।
আমি খাইতে পারতেছি না যাই, আমার প্রোডাক্ট খাইতে পারতেছি না যাই, রাসূলের কাছে দোয়া করতে দোয়া করতে বলি বৃষ্টি মিষ্টি হলে কিছু একটা গজানো যাবে। ফেরত এসে ফেরত এসে পাশে কি আব্বা আব্বা রাসূল দোয়া করছে না, আল্লাহ রাসূল কইছে আল্লাহর পাশে একটা মোটা আরো কসর করে।
<laughs> ভাইরে।
খাইতে পারি নাই তো কি হইছে ভাই? দিনের দিনের আলোয় আলোকিত হয়েছি। আল্লাহর আল্লাহর ওজনে আল্লাহর আরশ কসমস কসমস করে।
আর মজমজ করতেছে এটা শিক্ষা হইছি নবীর থেকে। এ কিছু হইল, এ কিছু হইল। এটা কিছু হইল রে ভাই? তুই তো বে- প্রার্থনা করবি নাইলে কবি যে তুই না প্রার্থনা স সরি বেদুইন প্রার্থনা এখন করতে পারতেছি না। আ এটা হইব না। এখন আল্লাহ মানব না। কিছু একটা কবি। তুই তো প্রার্থনা নিয়ে কোন কথা নাই। আল্লাহর পাছা কত বড় এটা দিয়ে আমি কি করব ভাই? আরশ মচমচ করলেই আমার কি
আরস মসমস করতেছে তো তা আমার কি ভাই?
আমার কি ভাই? আমার তো লোকজন মরতাছে। আমি আসছিলাম তোর কাছে এইটা নিয়া। তুই কইতাছস আরশ মচমচ করে। আরে আরশ মচমচ করলে আমার কি রে ব্যাটা? মানে বালের আরশ মচমচ করলে কি আর ভাইঙ্গা গেলে কি আমার? হ্যাঁ, মানে কি একটা কিছু বোঝা গেল না ভাই। ফারাজ ভাই। এ তো ভাই বিরাট, বিরাট আ তামাশা। মানে ইসলাম যে আসলে কি মানে এটা কি আর কমু ভাই, কি আর
আচ্ছা আ <clears throat> আচ্ছা আচ্ছা আসিফ ভাই, আমি একটা জিনিস দেখাই। আম <clears throat> আচ্ছা সরি, এটা না। উম একটা জিনিস একটু দেখাইতে ইচ্ছা করতেছে আমার। যদিও আগেও দেখাইছি, তারপরেও একটু দেখাই এটা। আসিফ ভাই একটু স্ক্রিনে আনেন তো ভাই। আমি মিডিয়া থেকে একটু সরে দেই। আচ্ছা এখানে কি ভাই আমরা তাহলে কমেন্ট করতে পারবো যে ভাই আল্লাহ, আপনি কি জানেন আল্লাহর পাছা কত মোটা, কসমস কসমস করে, এইটা কি এখানে কমেন্ট করলে হয়ে যাবে আসিফ ভাই? এই যে গাজার জন্য সাহায্য পাঠাতে এই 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 আব্দুল্লাহ সেই আব্দুল্লাহ হচ্ছে কি আপনার টাকা পয়সা দাও, এটার মধ্যে যদি আমরা কমেন্ট করি যে হ্যাঁ হে প্রিন্সেস তুমি কি জানো আল্লাহর পাছা কোনো মোটা, এই এই কমেন্ট এই কমেন্টটা যদি করি তাহলে কি প্রিন্সেস বলবে এ আপনি মানে ইরেলেভেন্ট কমেন্ট কেন করতেছেন, এরকম কোনো কথা বলবেন নাকি?
হ্যাঁ। আরশ যে মচমচ করে এটা তুমি জানো? এটা তো ইসলামের আকীদা অনুসারে বলতে পারবে না। আ বলতে আপনার বলতে হবে আল্লাহ অনেক ম ম মানে আরশ কিন্তু অনেক মচমচ করতেছে ভাইয়া। তুমি জানো এই যে গম্বুর আপনি আবার আঙ্গুলগুলা দিয়ে গম্বুজের মতো করে দেখাইবেন যে এই যে আল্লাহর আরশ আকাশের উপরে এইভাবে আছে। এটা যদি এভাবে বলতে পারেন তাহলে তো এটা একদম ইসলামী ঈমান আকীদা মেনেই তো বলা।
আমরা যদি আসিফ ভাই, আপনি আর আমি যদি এখন গাজায় যাই, মানে ঘুরতে বেড়াইতে যাই, হ্যাঁ লোকজন যদি এসে আমাদের সামনে কান্নাকাটি করে, হ্যাঁ খাইতে পারতেছি না, মরে যেতেছি, কয়েকদিন ধরে না খাইছি, তাহলে কি ভাই আমাদের বলাটা এটা উচিত হবে তুমি তুমি কি জানো আল্লাহর পাশে কত মোটা,
<chuckles> আরশ যে মচমচ করতেছে তুমি বুঝো? তুমি কিচ্ছু বুঝো না। তুমি কেন মানে ধ্যাৎ ধিক তোমাকে, ধিক তোমাকে। এই এইভাবে আমরা বলতে পারবো। হ্যাঁ, এটা তো বলা ঠিক হবে তাহলে।
এটাই ইসলাম ভাই,
এই দেখেন মানে বাটপারটা কি বাটপারটা কি বাটপারে কিছু
এটাই শান্তির ধর্ম।
খাইতে পারে নাই তো কি হয়েছে, আল্লাহর পাশা মোটা এটা তো জানছেন, হ্যাঁ ঠিক কথা, এর চেয়ে কত মানে উন্নত একটা জ্ঞান পেয়েছেন।
করতে পারব না। <chuckles>
<laughs>
আচ্ছা, ঠিক আছে তাহলে আল্লাহ খান ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
ঠিক ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহর পাছা হাফেজ। ঠিক আছে। আমরা তাহলে আপনাকে বিদায় জানালাম। আ পরের জনকে আমরা যুক্ত করি। দেখি আর কে।